আজকে 2 কেজি গরুর মাংস কালাভুনা করব। এইখানে আমি নন স্টিকে নিয়ে নিয়েছি। এখানে প্রথমে গরুর গোস্তগুলো ধুয়ে নিলাম, হাড় সহ গরুর মাংস। প্রথমে দিলাম আদা বাটা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, লবণ, নুন, হলুদ, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া সব দিয়ে নিয়েছি। ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি একটু তেলও দিয়ে নিলাম, পরে কিন্তু বাগার দিব, কালাভুনা যেহেতু করব। একসাথে সব মিক্সড করে এখন আমি বসিয়ে দিব চুলায়। এই যে আমার কালাভুনা আস্তে আস্তে রেডি হয়ে যাবে, ঝোলগুলো শুকিয়ে আসছে। এই দেখুন, একটুও ঝোল থাকবে না। আস্তে আস্তে এটা কালাভুনাই পরিণত হবে। পাশে আমি ঢাকনাটা রেখে দিলাম। চুলার ফ্লেমটাও আমি কমিয়ে দিব। আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে আমি বাবার জন্য ভাতও রান্না করে ফেলেছি। এদিকে আমি শসা বসিয়ে দিব। এই যে দেখুন হয়ে আসছে, কালারটা এখন একটু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঝোলটা প্রায় টেনে এসেছে। এখন আমি একটুখানি পেঁয়াজ আর লাল মরিচ দিয়ে বাগার দিয়ে দিব, তাহলে একদম পুরোপুরি গরু গোস্তের কালাভুনার কালারটা চলে আসবে। এখানে কোনো ঝোল নেই, তেলও সব এই যে তেল ভেসে উঠেছে। আর এদিকে আমি রান্না করছি ডাল দিয়ে শসা। অবশ্য আজকে আমি চিমনি অন করি নাই, গরম লাগছে তাই আমার জানালাটা খুলে দিয়েছি। আমার মসুর ডাল আর শসার তরকারি হয়ে গিয়েছে। লোক গরু গোস্তের কালাভুনা দেখুন, একটা মাছ বসিয়ে দিয়েছি। এদিকে আমি তারপর শুটকির তরকারি, এই যে কাঁকরোল দিয়ে কাঁঠাল বিচির এগুলো। এই দেখুন আমার লইট্টা মাছ হয়ে গিয়েছে, একদম তাজা তাজা লইট্টা মাছ রান্না করেছি। এখন না পানি না দিলেও অটুল লইট্টা মাছ থেকে পানি বের হয়। আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব আমি সাদা পোলাও। কড়াইটা শুকিয়ে আসলে আমি তেল দিয়ে নিব। চালটা আমি ধুয়ে নিয়েছি, যে পোলাওয়ের চাল আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিলাম। এই যে দেখুন, কড়াইটা শুকিয়ে আসলে আমি তেল দিয়ে নিব।
কাছে থাকিও না, চলে যান।
এই যে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে আমি একটু তেজপাতা, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে আমি তুলে নিয়েছি। এখন আমি চালগুলো দিয়ে নিব। আমার চালটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো পানি দিব আমি। এই যে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলাম পোলাওয়ের। আলহামদুলিল্লাহ এখন হয়ে যাবে, হলে আপনাদের সাথে শেয়ার করব। গুলো হালকা ভেজে নিলাম, 6টা ডিম। এই যে আমার পোলাও হয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। আমি চুলার ফ্লেমটা কমিয়ে দিলাম। এই যে এখন আমি ডিমটা দিয়ে দিলাম, ডিম কারিটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখন ঢেকে দিব।
এই যে আমার পোলাও হয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। আমি চুলার ফ্লেমটা কমিয়ে দিলাম। এই যে এখন আমি ডিমটা দিয়ে দিলাম, ডিম কারিটাও হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখন ঢেকে দিব। আলহামদুলিল্লাহ, এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিব আমি। আমার ডিম কারি রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।